অন্যান্য দিনগুলো ঘুম থেকে তাড়াতাড়ি উঠে গেলেও যেদিন আমার বর বাড়িতে থাকে সেদিন না আমার ঘুম থেকে একদমই উঠতে ইচ্ছা করে না, কারণ রান্নাবান্না সেরকম কোনো ঝামেলা থাকে না, আস্তে ধীরে সবটা সারা যায় সেই জন্য। যাই হোক, তারপরে এখানে দুজনের জন্য 2 কাপ চা করে নিয়েছি আর একবারে রান্নাবান্না সমস্তটা কমপ্লিট করে এখন কিছু বাসন বেরিয়েছিল সেগুলি সব ধুয়ে নিয়ে আসলাম। আর ওর গাড়ি ওঠানামা করতে গিয়ে আমাদের বারান্দার সিমেন্টগুলো না একদম উঠে গেছিলো, তো ওটাই একটু সিমেন্ট দিয়ে ঠিক করে দিল। তারপরে সন্ধ্যাবেলা গেছিলাম একটু বাড়িতে, একটু দরকার আছে বাজারে সেই জন্য। আর যাওয়ার সময় না মেয়ের দুধটা একটু বোতলে করে নিয়ে গেছিলাম, কারণ ও ঘুম থেকে ওঠার পর একবারে ওকে নিয়ে চলে এসেছিলাম। তো বাড়িতে আসার পর কিন্তু ওকে খাইয়ে দিয়েছি। তারপরে মা এখানে আমাদের দুজনকে চা দিয়ে দিল আর আমরা কিন্তু চা খেয়ে একবারে বাজারে চলে এসেছিলাম, কারণ মেয়ের জন্য একজোড়া হাত মোজা আর একজোড়া পা মোজা নেওয়ার ছিল সেই জন্য। তারপরে ওটা নিয়ে চলে গেছিলাম দাদার দোকানে, ওখানে মোবাইলের ইএমআইটা দিলাম। তারপরে ওখান থেকে আবার সবজি বাজারে গেছিলাম, কারণ বাজার একদমই শেষ হয়ে গেছিলো। ওখান থেকে সবজি বাজার নিয়ে বাড়িতে চলে এসেছি। পরের দিন সকালবেলা দিদিকে বললাম ওর বরের আশীর্বাদের সব জিনিসগুলো একটু দেখাতে, যেহেতু আমি সকালবেলা বাড়িতে চলে যাব আর শুক্রবার দিন যাবে ওর বরকে আশীর্বাদ করতে, তাই জন্য ওইখানে সব কিছু একটু দেখাচ্ছিল। আর তোমাদের কিন্তু আগের একটা ব্লগে বলেছিলাম যে আমার দিদির বিয়ে আর ওর বিয়ে কিন্তু সরস্বতী পুজোর দিন, মানে জানুয়ারির 23 তারিখে। তো আমার চ্যানেলে কিন্তু সমস্ত ভিডিওই থাকবে, তোমরা চাইলে অবশ্যই দেখতে পারো। আর তার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।